এর কিছুদিন পর, বদরের কিছুদিন পরে হযরত রুকাইয়া ইন্তেকাল করেন। এর কিছুদিন পরে আমার নবী হাদিসে পাকের মধ্যে আসছে, হাদিসখানা ইবনে মাজা শরীফ একশো দশ নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসখানা বর্ণনা করছেন, আন্না নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাকিয়া উসমানা ইনদা বাবিল মসজিদ। আমার নবীর সাথে হযরত উসমানের মসজিদের দরজায় দেখা হলো, মসজিদের দরজায় দেখা হলো। আমার নবী বলছেন, ফকাল ইয়া উসমানু হাদা জিব্রাইলু আখবারানি আন্নাল্লাহ কাদ যাওয়াজাকা উম্মা কুলসুম বিমিসলি সাদাকি রুকাইয়া। বলে, ওগো উসমান, একটু আগে আমার কাছে হযরত জিব্রাইল আসছে। জোর বলি না সুবহানাল্লাহ। আমার নবী বলছেন, একটু আগে আমার কাছে জিব্রাইল আসছেন এবং জিব্রাইল আমাকে সংবাদ দিয়েছেন, আমার আল্লাহ নিজে অর্ডার করেছেন যে ওসমানের সাথে রুকাইয়ার যত মোহর ছিল, রুকাইয়া তো ইন্তেকাল করেছে, আপনার কন্যা উম্মে কুলসুমকে একই মোহরের উপর ওসমানকে আবার বিয়ে দিয়ে দেন। তার মানে চিন্তা করেন, বিয়ের প্রস্তাব পাঠাচ্ছেন কে, মোহর নির্ধারণ করেছেন কে? আমাদের বিয়ের মোহর নির্ধারণ করে মা বাবা, আর আমার নবীর আওলাদের মোহর নির্ধারণ করেন কে? এটা আওয়াজ দিয়ে বলি কে? আল্লাহ। এখন আমরা যে বলি নবী আমার মতো, নবী তো আমার মতো দূর কি বাত, নবীর মেয়ের বিয়ে শাদীর সাথে আমাদের বিয়ে শাদী মিলানোরও কোনো সুযোগ নাই। যার বিয়ের প্রস্তাব আল্লাহর পক্ষ থেকে আসে, ওই প্রস্তাব বহন করে আনে জিব্রাইল, ওই প্রস্তাব ডিক্লার করে সৈয়দুল আম্বিয়া, যার মোহর নির্ধারণ করে স্বয়ং আল্লাহ। ওই উম্মে কুলসুমের সাথে আমার ঘরের কোনো মেয়ের তুলনা করারও কোনো সুযোগ নাই। বিয়ে হয়ে গেল। বিয়ে হওয়ার পর সাহাবায়ে কেরাম ভালোবেসে নাম দিলেন, বলে ওসমান, তোমার কাছে আগে একটা নূর ছিল, আগে একটা নূর আলো তোমার কাছে ছিল, ওই নূর ইন্তেকাল করেছে, আমার আল্লাহ তোমার প্রতি দয়া করে তোমাকে আরেকটা নূর দিল। তো ওসমান, তোমার কাছে তো এখন দুইটা নূরের মালিক তুমি, সে কারণে আমরা তোমাকে মহাব্বত করে ডাকবো জুন্নুরাইন। নবী নূর কিনা ঝগড়া করার দরকার নাই। আমি মদিনা শরীফের আলোচনা করতে গিয়ে বলেছিলাম, নবী কদম রাখলে ইয়াসরিব পাপের নগরী, নবী কদম রাখার পর মদিনাতুল মুনাওয়ারা নূরের নগর হয়ে যায়। আর সেই নবীর মেয়েকে বিয়ে করার কারণে দুইটা মেয়েকে বিয়ে করলেন। সাহাবায়ে কেরাম বলছেন, তোমার নাম আজকে থেকে ওসমান না, তোমাকে আমরা জুন্নুরাইন ডাকবো, অর্থাৎ তুমি নবীর দুই মেয়েকে বিয়ে করো নাই, তুমি মূলত দুইটা নূরের মালিক হয়ে গিয়েছো। আলা হযরত বলছেন, তেরে নসলে পাক মে হে বাচ্চা বাচ্চা নূরুকা, তেরে নসলে পাক মে হে বাচ্চা বাচ্চা নূরুকা। আমার আলা হযরত আজিমুল বরকত ইমাম আহমদ রেজা বলছেন, ওগো আমার নবী, আপনার নূর নিয়ে যা তর্ক করে তাদেরকে আমি বলতে চাই, আপনি তো নূর, এটা তো অনেক উপরের লেভেল, আপনার যত বাচ্চা কেয়ামত পর্যন্ত আসবে তারাও নূর।